আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনে আরও একটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। চলতেছে বীজগণিত রাশির লসাগু ও গসাগু অধ্যায় 17। আচ্ছা, তো এখানে লসাগু গসাগুর বেসিকটা বোঝানো হবে। এখানে অঙ্ক কম আছে, আপনারা যে সেলফ প্র্যাকটিস দেওয়া আছে সেটা করবেন এখানে বোঝার পরে, এবং ক্লাস 6 7-এর বইয়ে প্রচুর আছে, সেখান থেকে প্র্যাকটিস করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো এখানে কি আছে, তিনটা রাশি আছে, x to the power 4 minus 4, 2x plus 4 এবং x square plus 5x plus 6। তবে বইয়ের যে সমাধান আছে বা আছে, এটা দেখে মনে হচ্ছে এখানে x to the power 4 না, এখানে হয়তো এক্স স্কোয়ার হয়তো, হ্যাঁ এক্স স্কোয়ার হয়তো, এক্স স্কোয়ার মাইনাস 4। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 4 ধরে প্রথম রাশিটা সমাধান করি। তাহলে প্রথম রাশি আছে এক্স স্কোয়ার মাইনাস 4। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 4কে কি লেখা যায়, x square minus 2 square, তার মানে কি a square minus b square সূত্র, তার মানে a plus b a minus b। তাহলে প্রথম রাশি আমি পাইলাম x plus 2 x minus 2। তাহলে এবার দ্বিতীয় রাশি আছে 2x plus 4। তাহলে দেখেন এখানে আর কোনো কিছু ভাঙানোর কিছু নাই, জাস্ট দুই কমন নিলে হবে। এখান থেকে দুইটার মধ্যে থেকে দুই কমন নিলে কি থাকে, এক্স প্লাস 2। এখন হচ্ছে তৃতীয় রাশি x square plus 5x plus হচ্ছে 6। তাহলে এটাকে মিডল টার্ম ফ্যাক্টর করলে plus 3x plus 2x plus 6। তাহলে এক্স কমন গেলে x plus 3 plus 2 common গেলে এক্স প্লাস 3, তাহলে x plus 2 x plus 3, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাকে কি বের করতে বলছে, গসাগু। তাহলে সুতরাং নির্ণয় গসাগু, তাহলে গসাগু হচ্ছে কি সবগুলোর মধ্যে আছে এরকম কোনো একটা জিনিস, সেটা হচ্ছে গসাগু। গসাগু হচ্ছে কি সবার ক্ষেত্রে কমন, গসাগু হচ্ছে কি সবার ক্ষেত্রে কমন থাকবে। ওকে, গসাগু হচ্ছে কি সবার ক্ষেত্রে কমন থাকবে। তাহলে দেখেন x plus 2 x plus 2 এবং এক্স প্লাস 2, এই এক্স প্লাস 2টা সবার ক্ষেত্রেই কমন আছে। এখানে 2 আছে কিন্তু এটাতে নাই, এটাতে নাই। এখানে এক্স মাইনাস 2 আছে, দুইটার একটাতেও নাই। এখানে এক্স প্লাস 3 আছে, একটাতেও নাই। তার মানে শুধু এক্স প্লাস 2 সকল ক্ষেত্রে কমন। হ্যাঁ, তো যেহেতু এটাই answer. Number 2, x cube minus 2x square, x square minus 4 এবং এক্স ওয়াই মাইনাস 2 এর গসাগু নির্ণয়। তাহলে প্রথম রাশি হচ্ছে কি x cube minus 2x square. তাহলে দেখেন এটাকে কোনো কিছু করা যায় না, জাস্ট শুধুমাত্র এক্স স্কোয়ার কমন নেওয়া যায়। তাহলে এক্স স্কোয়ার কমন নিলে তাহলে এক্স মাইনাস 2। আচ্ছা, তাহলে দ্বিতীয় রাশি এক্স স্কোয়ার মাইনাস 4, তো এটাকে কি লেখা যায়, স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার, তাহলে a plus b a minus b, এটা আগের অঙ্কের প্রথম রাশিটা। তাহলে তৃতীয় রাশি X Y minus two Y, এখান থেকেও দেখেন দুইটা থেকে ওয়াই কমন, ওয়াই নিলাম কমন, থাকলো কত এক্স মাইনাস টু। তাহলে সুতরাং নির্ণয় গসাগু কত হবে? দেখেন সকল ক্ষেত্রে কমন কোনটা, এই যে এক্স মাইনাস টু, তাহলে উত্তর হবে কত এক্স মাইনাস টু, এটাই হচ্ছে আনসার। 3, আচ্ছা 1 2 তিনটা রাশি আছে, তাহলে প্রথম রাশি হচ্ছে X square Y X cube minus হচ্ছে ওয়াই কিউব। আচ্ছা থাকলো, সমস্যা নাই। তাহলে এক্স স্কোয়ার ওয়াই আর এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্তটা কি? এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্তটা হচ্ছে A minus B into A square plus A B plus B square, ঠিক আছে। তাহলে দ্বিতীয় রাশি হচ্ছে X square Y square X to the power 4 plus X square Y square plus Y to the power 4। আচ্ছা তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার তো থাকলো, এখানে দেখেন এটাকে সূত্র ফালানো যায়, তাহলে এটাকে লেখা যায় X square square plus 2 A B plus B square. আর যেহেতু দুইটা এখানে প্লাসের একটা বেশি লিখছি তাহলে একটা মাইনাস করে দেবো, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক আছে। দেখেন সূত্র ফলানোর জন্য টু স্কোয়ার বি স্কোয়ার আনছি, তাহলে একটা বেশি লিখছি একটা মাইনাস করে দিছি, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। প্রথমটা কি সূত্র পড়ছে? প্রথমটা সূত্র পড়ছে এ প্লাস বি তার হোল স্কোয়ারের, আর এটাকে লেখা যায় কি এক্স ওয়াই তার হোল স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এটাকে A square minus B square সূত্র পড়ছে, তাহলে এ একবার প্লাস বি এ একবার মাইনাস বি, একদম সাজায় লিখে ফেলছি, ঠিক আছে। তৃতীয় রাশি হচ্ছে কত? X cube Y square plus X square Y cube plus X Y to the power 4। তাহলে দেখেন এটাকে বিশেষ কিছু করার দরকার নেই। দেখেন সবচেয়ে ছোট রাশি কোনটা? এক্স। এক্সের ক্ষেত্রে সবচেয়ে ছোট রাশি হচ্ছে এক্স এবং ওয়াই এর ক্ষেত্রে সবচেয়ে ছোট রাশি হচ্ছে ওয়াই স্কোয়ার, তাহলে এক্স ওয়াই স্কোয়ার কমন গেল, তাহলে এক্স ওয়াই স্কোয়ার দ্বারা এটাকে থাকলে শুধু একটা এক্স থাকবে, সরি এক্স স্কোয়ার থাকবে, প্লাস এক্স এক্স ওয়াই থাকবে, প্লাস হচ্ছে কত থাকবে? ওয়াই স্কোয়ার থাকবে, ঠিক আছে। তাহলে নির্ণয় গসাগু। আচ্ছা দেখেন এখানে এই যে বাইরের যেগুলো আছে X square Y, X square X square Y square এবং এক্স ওয়াই স্কোয়ার, তাহলে এর ক্ষেত্রে সবচেয়ে কম যেটা মানে পাওয়ারের সেটা নিব। হ্যাঁ, তাহলে X square X square X, তাহলে এক্সের ক্ষেত্রে শুধু একটা এক্স যাবে, Y square Y square Y, তাহলে শুধু একটা ওয়াই যাবে, ঠিক আছে। কমন মানে যেটা সবার ক্ষেত্রে আছে, দেখেন এক্স কিন্তু সবার মধ্যে আছে, কিন্তু এক্স স্কোয়ার এখানে নাই, এক্স কিউব এখানে নাই, তেমনি ওয়াই স্কোয়ার এখানে আছে, এখানে আছে, কিন্তু এখানে ওয়াই নাই, এখানে শুধু ওয়াই। তার মানে কি আমি সবচেয়ে কম যেটা পাওয়ার সেটা নিব। তাহলে এক্সের ক্ষেত্রে এক্স হচ্ছে কম পাওয়ার এবং ওয়াইয়ের ক্ষেত্রে ওয়াই হচ্ছে কম পাওয়ার, এটা যাবে। আর এখান থেকে দেখেন এটা, এটা এবং এটা, মানে প্লাসেরটা সব ক্ষেত্রে কমন, তার মানে X square X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার। তো এটাই হবে answer. P equal to Q equal to R equal to তিনটা মান দেওয়া আছে, বলছে পি কিউ আর এর গসাগু নির্ণয় করো। তাহলে পি ইকুয়াল টু আছে কত? 4 a square minus 1। তো এটাকে আমি লিখতে পারি 2 এ তার whole square minus 1 square, 2 দুগুণে 4 স্কোয়ার। তাহলে A square minus B square সূত্র পড়ছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus B A minus B. তাহলে কিউ ইকুয়াল টু আছে 2 এ স্কোয়ার প্লাসের 3 এ মাইনাসের 2, তাহলে 2 দুগুণে কত? 4। মিডল টার্ম ফ্যাক্টর করলে 2 এ স্কোয়ার প্লাসের 4 মাইনাসের এ মাইনাসের 2, চারটা থেকে একটা গেলে তিনটা, তাহলে এখান থেকে 2 এ কমন যায়, থাকে কত? A plus 2, minus 1 common গেলে থাকে হচ্ছে এ প্লাস 2, ঠিক আছে। তাহলে A plus 2 2 A minus 1, R equal to হচ্ছে 6 এ স্কোয়ার মাইনাসের এ মাইনাসের 1, তার মানে কত? 6 একে 6, তার মানে 3 দুগুণে 6, তাহলে 6 এ স্কোয়ার মাইনাসের 3 এ প্লাসের 2 আইসে মাইনাসের 1, তাহলে এই দুটো থেকে কি কমন যায়? 3 এ কমন যায়, তাহলে থাকে কত? 2 এ মাইনাস হচ্ছে 1, এখান থেকে 2 এ মাইনাস হচ্ছে 1, ঠিক আছে। তাহলে 2 A minus 1 3 A plus 1, তাহলে সুতরাং পি কিউ আর এর গসাগু 2 A minus 1 2 A minus 1 2 A minus 1, এই 2 এ মাইনাস 1 হচ্ছে সর্বক্ষেত্রে কমন, তাহলে 2 এ মাইনাস 1 এটাই হচ্ছে আনসার।